শুভ সকাল বন্ধুরা, আজকে আমি কিছু আমার বাবার কথা দিয়ে ভিডিওটা শুরু করব। ভিডিওর মধ্যে বেশ কিছুক্ষণ বাবার কথাই আজকে আমি বলবো, কেননা আজকের দিনটা বাবার কথা আমার বেশি করে মনে পড়ছে। প্রত্যেক দিনই প্রত্যেকটা মুহূর্তে বাবার কথা খুব মনে পড়ে। তো যাই হোক, আজকের দিনেই বেশি করে মনে পড়ছে। তা রান্না করতে করছি দেখো একদম ভোরবেলা উঠেই। তা রান্না তো মোটামুটি আমরা সবাই পারি কম বেশি, তবু সবাই সবার ভিডিওগুলো দেখি, বেশ ভালো লাগে। রান্না করে এই এইভাবে করছে, একটু অন্যরকম ডিফারেন্স, বেশ ভালোই লাগে, মনে হয় যেন আমি এইভাবে করলে বেশ ভালো হবে। তা যাই হোক, যেটা শুরুতে বলছিলাম যে বাবার কথা বলবো। আজ হচ্ছে উনতিরিশে নভেম্বর। আজকের দিনটাতে আমি আমার বাবাকে হারিয়েছিলাম। তা সেই মানে কষ্টটা ভোলার তো কোনো দিনই না, ভুলতে আমি পারবো না, কারণ আমি যতদিন বেঁচে থাকবো আমার প্রত্যেকটা সেকেন্ডেই বাবার কথা খুবই মনে পড়ে, মনে পড়বেও। তা আমার মনে হয় সবারই তাই, বাবা মার ক্ষেত্রে এটাই হয়। তা আমার বাবার কাছে আমি প্রিয় একটা সন্তান ছিলাম। আমরা তিন ভাই বোন, তিন ভাই বোনকেই বাবা খুব ভালোবাসতো, সমান চোখেই দেখতো। আমার দুটো দাদা আছে, আর দাদাদের পরে আমি। তা আমি ছোটো বাড়ির একটাই মেয়ে আমি। তা বাবা আমাকে বুড়ি বলে ডাকতো, সেই ডাকটাও যেন কোথায় হারিয়ে গেছে, বাবাই ডাকতো। তা যাই হোক, তখন হচ্ছে আমার মেয়ের হচ্ছে ছ মাস বয়স, খুবই ছোট আমার মেয়ে, ছ মাসও মনে হয়নি, পাঁচ মাস, ছ মাসে হয়, ছ মাস হয়নি, পাঁচ মাসই ওর বয়স। তখন আমি আমার বাবাকে হারাই। আমার বিয়ের তিন চার বছরের মধ্যেই আমার বাবা চলে যায়। আমাকে এমনও শুনতে হয়েছে যে আমার কারণেই নাকি আমার বাবা হার বাবা চলে গেছে খুব তাড়াতাড়ি। তা আমাদের আত্মীয় স্বজনরা অনেকেই এই কথাটা বলেছে। তো যাই হোক, আমার দাদারা কোনোদিনই বলেনি, মাও বলেনি, আমাদের আত্মীয় স্বজনরা বলেছে তোর কারণে চলে গেছে, তোর টেনশন করতে করতে বাবা চলে গেছে। বাবা একটু বেশিই চিন্তা করতো আমাকে নিয়ে। তা যাই হোক, যেটা হয় বাবা মার, মেয়েকে বিয়ে দিলে এটাই মনে হয়। যাই হোক, আমারও মেয়ে আছে, জানি না এখন কী হবে। তা তারপরে যাই হোক, মানে তোমার কি বলো তো, বাবা সবসময় বলতো যে তুই হচ্ছে, মানে আমি না বলতে পারছি না, সরি। যাই হোক, মাছ রান্নাটাও করে নিলাম। আর এদিকে এই যে একটা করে মশলা মিক্সিতে করছি আর রান্না করছি। সর্ষে দিয়ে মাছ করলাম, আর এই পোস্ত করব পটল দিয়ে। আর আমাদের বাড়িতে এই পটল পোস্তটা না তোমার চোকলাটা না ছাড়িয়ে করে না কেউ খোসাটাকে, এই খোসাটা মানে চেঁচে নিয়ে ফেলে দিয়ে তারপর লাল করে ভেজে পোস্ত বাটা দিয়ে পোস্তটা করবো। এই পটল পোস্তটা করবো প্রদীপের জন্য, প্রদীপ খুব ভালো খায়। আর এটা আমি আমার শ্বশুরবাড়িতে এসেই শিখেছি।
তারপরে যাই হোক, আমার মেয়েও খুব আফসোস করে জানো তো, যে মা দাদু মানে এত ছোটো বয়সেও দাদুকে হারিয়েছে। যেদিনকে আমি আমার বাবাকে হারাই সেদিনটা ছিল মঙ্গলবার, উনত্রিশে নভেম্বর। সন্ধেবেলা আমার কাছে খবর আসে। আর আমি না এই বাড়িতে ছিলাম, মানে শ্বশুরবাড়িতে। আমি আগের দিনই বাবাকে দেখতে গেছিলাম, দুদিন আগে। তা বাবাকে যখন দেখতে গেছিলাম, বাবা অসুস্থ ছিল একটু, নার্সিংহোমে ভর্তি ছিল, তো সেখান থেকে বাড়িতে এসছে বলে আমি দেখতেও গেছিলাম। তা দেখতে যাওয়ার পরে বাবাকে দেখে আমি যখন সোমবার বাড়ি ফিরে আসি সকালবেলা, আমার মেয়ে বাবা মানে মেয়ে যখন বাড়ি আসছি তখন না আমার মেয়ে পটি করলো, বাবা ধরে করিয়ে দিল, মুছিয়ে দিল, পরিষ্কার করে দিল। পরিষ্কার করে দিয়ে আবার বাড়ি চলে এলাম। তারপরে মঙ্গলবার দিন সন্ধেবেলায় আমার কাছে খবর আসে যে বাবা আর নেই। তারপরে যাই হোক, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, বলতে পারছি না আমি। দেখো এটা অনেকক্ষণ পর সন্ধেবেলা চা নিয়ে বসেছি আর মেয়ে পড়তেও বসেছে। সমস্ত সবজি কেটে গুছিয়ে রাখলাম কালকের জন্য। আর আমার কাছে না তখন ফোন ছিল না, ফোনটা আমি আগের দিনই হারিয়ে ফেলেছিলাম। বাবার সাথে আর কথা হয়নি। যেদিনকে বাবা মারা গেল রাত্রিবেলা মায়ের সাথে আমার।